কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই। ১৫০০ সিরিয়াস কেস, এমার্জেন্সি কেস, যাদের হার্ট অ্যাটাক হয়েছে, ২৭ জন ইতিমধ্যেই বিনা চিকিৎসায় মারা গেছেন। আর কত মানুষ যে চিকিৎসা না পেয়ে বাড়িতে মারা গেছেন।
দক্ষিণ দমদমে ডেঙ্গি আক্রান্তের মৃত্যু, কর্মবিরতির জেরে মেলেনি পরিষেবা, কর্মবিরতিকেই দায়ী করছেন মৃতের পরিবার।
কিন্তু আমার সামনে আমি সারাক্ষণ ছিলাম, আমার ছেলের তো কোনো ট্রিটমেন্ট হয়নি।
কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে বর্তমান পরিস্থিতিতে ডাক্তারদের কর্মবিরতির জন্য ডাক্তার কোনো না থাকায় বাবাকে আমরা ওখানেও ভর্তি করতে পারিনি। কারফিউ অ্যারেস্টে উনি মারা গেছেন।
তাদের পরিবারগুলোর প্রতি কি আমরা একটু সহানুভূতি জানাবো না? আমরা আর একটা মোমবাতি জ্বালাবো না? আর একটা প্রদীপ জ্বালাবো না? আমরা দুঃখ প্রকাশ করব না? এতদিন ধরে ৩২ দিন হয়ে গেছে, ধৈর্য ধরবো, কিন্তু আপনাদের আমি বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন। আমার এটুকু আহ্বান থাকবে।